নানিরা আসবে আজকে। এখানে আর কয়েকটা আছে। চাউলের আটা রুটিটা বানানো হয়ে গেছে। এটা নাও, তুমি পরোটা খাবা? তুমি কি চাউলের আটা রুটি খাবা না? এটা আমাদের গ্রামের বাড়ির কাঁঠাল।
পাথর আঠা লাগলো সাদা ছোট ছোট।
থই থই করতেছে পানি, পল্লব। এই দেখো পুরো রাস্তা ডুবে গেছে। এই বৃষ্টি তো সব দিক ডুবে গেল। এই লাইটটা বন্ধ কর। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো পলক বাবু সকালে উঠছে, সকাল থেকে একটু দেরি হয়ে গেছে উঠতে, তাই না বাবু? পলক বাবুর একটু জ্বর জ্বর ভাব ছিল কালকে, এজন্য স্কুলে নিয়ে যাই নাই। আজকে শরীরটা একটু সুস্থ, তাই না বাবু? দেখি আজকে তো জ্বর নাই, নাই আজকে জ্বর নাই, তো শরীরটা দুর্বল, এজন্য স্কুলে নিয়ে গেলাম না। তো এখন দেরি করে উঠলো সকালে। কি খাবা এখন বলো তো বাবু, কি খাব?
আমি ওই যে সাদা সাদা টাটা থাকে না, ওইটা দিয়ে খাবো।
ওইটা রুটি, চাউলের আটা রুটি, চাউলের আটা রুটি খাবা?
হ্যাঁ
মাংস রান্না করব তোমার জন্য।
ঠিক আছে।
তাহলে মাংসের কথা শুনছো তুমি, এই জন্যই তুমি রুটির কথা বলছো।
হুম।
হ্যাঁ, মাংসের কথা শুনে রুটির কথা বলছো। আচ্ছা ঠিক আছে। আর পল্লবকে জিজ্ঞেস করলাম, পল্লব বলছে যে আমি ইয়ে খাবো, পরোটা খাবো, পরোটা দিয়ে মাংস দিয়ে খাবো। আর সেমাই রান্না করছি, সেমাইও আছে। সকালে উঠে আমি রান্না বান্না শুরু করে দিছি, বুঝছো? আর এই যে ভাত ডাল সব উঠাই দিছি। পলক বাবু তুমি তাহলে শুয়ে থাকো, শরীর খারাপ তোমার, শুয়ে থাকো। যাও যাও, আমি দেখি রান্নাঘরের দিকে যাই। ডাল উঠাই দিছি, ভাত উঠাই দিছি। দেখি এবার আমার ভাতের কি অবস্থা, ভাত হইলো নাকি? এই তো ভাত হওয়ার পথে ডাল সিদ্ধ দিয়ে দিছি, বাগারের জন্য রেডি করে নিছি। এবার আমি রুটি বানাবো। দুইজন দুই রকম রুটি খাবে, একজন খাবে পরোটা, একজন সাদা আটার রুটি খাবে একজন। আর আম্মারা আজকে আসবে, এই জন্য আম্মাদের জন্য একটু রান্না করতেছি। ঢাকা গেছে আম্মারা, বেশ কয়েকদিন হয়ে গেল, এখন আসবে। নানিরা আসবে আজকে, রওনা দিয়ে দিয়েছে, চলে আসবে। কি তোমার ছোটাছুটি করতেছো কেন? হ্যাঁ বল নিয়ে। তুমি না অসুস্থ? হ্যাঁ অসুস্থ না, একটু সুস্থ হলে এরকম ছোটাছুটি, তাই না? পা দিয়ে ওঠাও তো দেখি পারো নাকি। এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে যাবা তুমি। এই যে দুর্বল, এমনি শরীর দুর্বল, যাও শুয়ে থাকো। স্কুলে নিয়ে গেলাম না আজকে এই জন্য, তুমি অসুস্থ দেখে এখন ছোটাছুটি করতেছো। স্কুলে যাওয়াই তাহলে ভালো ছিল, তুমি তো ভালোই খেলতেছো, আজকে নিয়ে গেলেই হয়তো তোমাকে। এই গেছে, খাটের নিচে গেছে, এবার খাটের নিচে গেছে বল। লাঠি লাঠি নিয়ে আসো, লাঠি দিয়ে উঠাই।
রোদের আবার সেই তাপ শুরু হয়েছে, কিছুদিন বৃষ্টি হলো, এখন আবার সেই গরম, প্রচুর গরম। এই ফোন দাও তো নানিদেরকে, ফোন দাও, কত দূর আসলো দেখো। আমি রান্না শেষ করি। ভাত মনে হয় হয়ে গেছে, পানি নাই আর ভাতের, হয়ে গেছে। এবার আমি আটা সিদ্ধ করে নেই রুটির জন্য। আর ভাজা শুরু করে দিছি, এখানে আর কয়েকটা আছে। চাউলের আটা রুটিটা বানানো হয়ে গেছে। আলু ভেজে নিচ্ছি, যে মাংস উঠাই দিব, তাড়াতাড়ি করতেছি। মাংস দিয়ে ছাড়া তো রুটি খাবে না পলক বাবু, এই জন্য আমি মাংস উঠাই দিচ্ছি আগে। এই তো এটাই শেষ পরোটা আমার, তাহলে শেষ। এটা ধরেন মুস্তাকিনের মা মোছামাছি করতেছে, রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন মাংসটা উঠাই দিলে আমি একটু ফ্রি হব, পরে তরকারিটা রান্না করব। ডাঁটা দিয়ে পটল দিয়ে রান্না করব পরে, আগে ওদেরকে খাইতে দিয়ে দেবো মাংস রান্না করে। পরোটা ভাজা শেষ, সেটাতে আমি মাংস উঠাই দিই। পেঁয়াজ ভেজে ফেলছি। আদা রসুন বাটা সবকিছু একসাথে দিয়ে কষাই নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিব। আলুটা যেহেতু ভাজাই আছে, দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। সরাই ফেলি। রসুন বাটা, আদা বাটা, গরম মশলাগুলো দিয়ে দিই একটু। গরম মশলার গুঁড়া পরে দিব, আগে গোটা মশলাগুলো দিয়ে দিই। মরিচ কম করে দিলাম, ঝাল হলে আবার খাইতে পারবে না। জিরা ধনিয়া ভাজা গুঁড়া, তেল আর একটু লাগবে মনে হচ্ছে, তেল একটু দিই। বাবু পলক যাও গোসল করে যাও। সকালে উঠে গোসল করে নিছে ইয়ে পলক বাবু, একদম সকালে উঠে গোসল করছে। তুমিও করে নাও, যাও করে নাও, একদম গোসল করে খাও। হ্যাঁ একটু দেরি হয়ে গেছে, একটু গোসল করে খাও। রুটি বানাইতে বানাইতে দেরি হয়ে গেছে। চাউলের আটা নিয়ে এসে রুটি বানালাম, তারপরে যে পরোটা বানালাম তোমার জন্য, এই জন্য একটু দেরি হয়ে গেল। গরম মশলা গুঁড়াগুলো সব দিয়ে দিলাম, একটু থেতো করে করে দিয়ে দিলাম। পরিষ্কার করতেছে মুস্তাকিনের মা। আমার হলে রান্নাঘর পরিষ্কার করবে, চলে যাবে ও। পরে আমি এই সবজি তরকারিটা রান্না করব। রান্নাঘরে আর রান্না করা যাচ্ছে না, অবস্থা খারাপ হয়ে গেছে রান্নাঘরে পরিষ্কার না করলে। চুলা টুলা সুন্দর করে মুছে দিয়ে দেন।
মাংস কষানো শেষ, একটু গরম মশলার গুঁড়া দিব এখন, আর প্রেসার কুকারে দিয়ে দিব। এই তো মাংস প্রেসারে দিয়ে দিয়েছি। একটু আলুটা বেশি দিলাম, কারণ আমাদের মাংস হচ্ছে আলুটা বেশি পছন্দ করে, আলু ছাড়া কারোরই হয় না। মাংসের আলুটা খেতে টেস্ট হয় বেশি। একটু লবণ কম হয়েছে, লবণ দেবো। একটু ঝোলও বেশি দিলাম, যেহেতু রুটি দিয়ে খাবে, পরোটা রুটি দিয়ে, এই জন্য একটু ঝোলটা বেশি দিলাম। ব্যাস, এবার আটকাই দিব। মাংসটা এই চুলায় হইতে থাক, আমি এখানে সবজি তরকারিটা রান্না করে নিই। মাংস হয়ে গেছে, চুলা অফ করে দিতে হবে। তরকারিটা একটু কষাইতে হবে। একটু কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব, একটু মাটির ঢাকনা দিয়ে দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দুজন কি করতেছো? কল দিছো নানিকে? কল দিছো? কত দূর আসছে ওরা? গোসল করে নিয়ে তারপর ভাত খাবা। ভাত বলছি, ইয়ে রুটি খাবা, ভুলে গেছি। ভাত রান্না হয়ে গেছে, ভাত ডালও রান্না হয়ে গেছে, দুপুরের রান্নাও শেষ করে ফেলছি আমি। বাবু কি অবস্থা তোমার? আজকে একটু শরীরটা সুস্থ আছে তো? লাফালাফি শুরু করছে, তাই না? লাফালাফি শুরু করছো?
না, হয়তো আমি তো শুয়ে আছি।
এই তরকারিটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিই। এই যে মাংসের তরকারি নিয়ে যায়, ওরা সব বসে আছে। উফ কি গরম, হাতে তাপ লাগছে আমার। এই যে নাও, ঝোল একটু বেশি করে উঠাইলাম। তুমি কি খাবা? এই যে সেমাই, এটা নাও, কাছে নাও, এটা নাও। তুমি পরোটা খাবা? তুমি কি চাউলের আটা রুটি খাবা না? আচ্ছা খাও,
গরম।
গরম ফ্যান দিয়ে আসি, দাঁড়াও। সেমাই দিয়ে আগে খাও, মাংস খুবই গরম আছে। যেটাতে নেবা নাকি? দুজন অসুবিধা হচ্ছে যে, আমি ভাবছি তুমি এটা দেখাবা আর ও মাংস দেখাবে, তুমি দুজনেই সেমাই দেখাও, আমি তো বুঝতে পারিনি। আটা প্লেটে দিব?
মাংস গরম।
গরম তো, গরম গরমই খাইতে হবে, গরম মাংস গরম না খাইলে হয়, ঠান্ডা হলে ভালো লাগে। গরম তোমার গরম লাগবে না।
আমার জিভা পুড়ে গেল।
আমি রুটি ছিঁড়ে ছিঁড়ে দিব বাবু, এই যে নাও। এই যে পলক বাবু সুন্দর করে খাচ্ছে। তোমার খাওয়া শেষ? যাও হাত দাও, আমি একটু বসি, খেয়ে নি। পরে আবার খেয়ে অসুস্থ তো, বেশি একবারে খেতে পারছে না।
আমি আবার একটু খাই, এবার সেমাই দিয়ে আগে খাবো। সেমাই দিয়ে খাওয়া শেষ, এবার একটু মাংস দিয়ে খাই। মাংসের আলুটা বেশি টেস্ট। ঝোল একটু বেশি করে নিছি রুটি খাইতে সুবিধার জন্য। পলক বাবু তো ঘুমাইছে, নানিরা যে কখন আসবে?
এখনই আসবে বললো, চলে এসেছে।
কোথায়?
ওখানে।
তুই কি করবে, নিচে নামতে বললো? তো বসে আছো কি জন্য?
হ্যাঁ চলো,
তাড়াতাড়ি যাও, তুমি নিয়ে এসো, আমি যাচ্ছি না আর।
ঠিক আছে।
এই তো পল্লব বাবু সব মাল উঠাচ্ছে। এ দেখো রাস্তায় যে রিপন ভাই এগুলো কাঁঠালগুলো দিয়ে দিচ্ছে আসার পথে। হাঁপাই গেছো? নানি কই আসতেছে? ধীরে ধীরে আসুক। ওরা কি কাঁঠাল আর আম নিয়ে দাঁড়াইছিল নাকি রাস্তায়? আসার পথে দিয়ে দিছে। এই যে এগুলো, এগুলো খোলো তো দেখি। এই তো চাকু লাগবে না, এই তো আম, ইয়া বড় বড় আম, আঠা লেগে গেল হাতে।
এত বড়
এই দেখো,
এটা,
হ্যাঁ আম। আমি মন বলছিল আমার যে ওখানে রাস্তায় মনে হয় দিয়ে দিবে, বনপাড়াতে দিয়ে দিবে রিপন ভাই, নিয়ে এসে মনে হয় দাঁড়ায় আছে, এটা আমার মনে হচ্ছিল। এটা খোলা লাগবে বাবু, এটার মধ্যে কাঁঠাল আছে। এই পলক বাবু, নানিরা চলে আসছে, তাড়াতাড়ি আসো। কিন্তু আঠা আছে,
ওই জন্য এটা বের হচ্ছি।
ওটা দিয়ে ধরলে হবে না, কাঁঠাল বের করো দেখো তো। এটা আমাদের গ্রামের বাড়ির কাঁঠাল, আসার পথে আব্বাদের দিয়ে দিছে।
তাছাড়া আঠা লাগলো সাদা সাদা
সাদা সাদা ইয়াই তো হয়।
আচ্ছা
এটা অনেক বড়, ওটা ধরো, ওটা ধরো, আমটা ধরো।
কিভাবে ধরবো আমার হাত?
এই দেখো কাঁঠাল,
আরে।
আরো একটা আছে দেখি বের করো।
হ্যাঁ মারো মারো মারো।
আও, ওগুলো মাটি থাকে না,
এগুলো কি বেরালো? মাটি।
ফজলি আম এগুলো না।
ছোট ছোট আমও আছে।
মনে হচ্ছে গ্রাম থেকে আসলো, ঢাকা থেকে আসছে, মনে হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসলো, গ্রামের জিনিস নিয়ে আসছে তো। এই কাঁঠালটা মনে হয় বেশি যে ভালো, তাই না? এটা ছোট ছোট গুলো উঠাও। আম উঠান তো ব্যস্ত দুজন,
ওই ওই ইয়েটা পারবো কতটা মানে
পারা লাগবে না, রাখুক, উঠা উঠা রাখুক।
পড়ে যাবে, পড়ে যাবে।
এই তো আম্মারা আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। আস্তে সন্ধ্যায় হয়ে গেল আম্মাদের আসতে আসতে, তারপরে
আম্মু চলো নৌকা চালাই,
নৌকা চালায়।
বৃষ্টি শুরু হয়েছে। এত বৃষ্টি হয়েছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, একদম দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু বাড়ির রাস্তা, সামনের রাস্তা সব ডুবে যাচ্ছে। এই তো
আমাদের বাড়ির সামনে দিয়ে এখন নৌকা চালায়।
চলো নৌকা চালাই আমরা।
নৌকা চলবে এদিক দিয়ে নাকি? আল্লাহ, পুরা রাস্তা একদম ডুবে গেছে, কি অবস্থা হয়েছে।
রাস্তা ভেঙে ভেঙে যাবে।
ভাঙবে না।
এই তো এই দিকটা থেকে এদিকটা একদম সব দিকে ডুবে গেছে। থই থই করতেছে পানি পল্লব।
হ্যাঁ,
এই দেখো পুরা রাস্তা ডুবে গেছে।
আমাদের এখানে পুকুরে
এই যে মানুষজন যাচ্ছে দেখো কিভাবে, ধীরে ধীরে, হাঁটু পানি। এই যে বৃষ্টি তো ভালোই লাগতেছে না, কিন্তু তোমরা ভয় পাচ্ছ মাঝে মাঝে, বিদ্যুৎ চমকাচ্ছে যখন তখন কেমন লাগছে? যতদূর দেখা যাচ্ছে শুধু একদম পানি আর পানি। এই যে পানি,
আজকে তো পানি কেন হলো?
আবার বিদ্যুৎ চমকাচ্ছে, কানে হাত দাও। এই যে এখান থেকেও দেখা যাচ্ছে, দেখছো? চলো, খাওয়া দাওয়া শেষ করে ফেলছে দুইজন, রাত্রের খাবার। মানে 2-3 ঘন্টা ধরে পানি হচ্ছে তাই না? বৃষ্টি হচ্ছে আরো বেশি সন্ধ্যার পর থেকেই তো। ঘুমাইতে হবে, চলো। কয়টা বাজে দেখো। এই তো দুইজনের জন্য দুইটা ফ্যান নিয়ে আসছে আব্বা। এই তো ভেঙে দিলা নাকি?
না, এটা ইয়া
ও এইভাবে
এইভাবে না, একটু আলাদা।
ফ্যানের বাতাস খাচ্ছে দুজন বসে বসে।
এই যে
আজকে প্রচুর গরম বাবু, গরমও আজকে ফ্যানও পেয়ে গেছে না? প্রতিদিনই গরম যাচ্ছে, বৃষ্টি হচ্ছে তাও গরম।
আর যে এই দেখো
বৃষ্টিতে সব ডুবে গেল, তারপরও গরমে শেষ নাই।
আমারও ওরকম একটা আছে।
এই তো খেলা শুরু করলে আবার। চলো চলো পল্লব, কতক্ষণ খেলবা তোমরা? ব্যাগটা নিয়ে যেতে হবে তো, ওইদিকে রেখে আসো পল্লব।
My bad, my bad.
এই ব্যাগটা রাখে ধরো। এই বাবু কাপড় চোপড়।
চলো
এই বৃষ্টি তো সব দিক ডুবে গেল। এই লাইটটা বন্ধ করতে বাবু, বারান্দা লাইট বন্ধ করো। বৃষ্টি দেখে ভুলে গেছি লাইট বন্ধ করতে।
যাও যাও যাও।
বাবু পল্লব, পল্লব, এই যে আজকের মতো এখানে শেষ করে দাও ভিডিও।
সবাই খুব ভালো বলবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পলক বাবু প্লেন বানাইছে, ও উড়ে গেল। এটা নিয়ে সব সময় আছে ও। বাবু হ্যাঁ আসো, এদিকে আসো।
মারবো।
এ একদম ক্যামেরার মধ্যে আসছিল।
ক্যামেরাতে মেরেছে।
শোনো বাবু, এই যে তুমি তো বিদায় নাওনি, একটু বিদায় নাও, দর্শকদেরকে বলো। এই
সবাই খুব ভালো লাগবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।